কত সুন্দর করে ভেজে নিচ্ছে, ম্যারিনেট করে নিচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি মাইশা আরামবাগ থেকে বলছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাতটা। তো হাজব্যান্ডকে ফোন করলাম, তো হাজব্যান্ড বলছে আজকে আসবো হঠাৎ করেই। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো আমাদের আরামবাগে আর কালীপুরে প্রায় সব দোকানই বন্ধ থাকে। তো ফ্রিজে কিছু মাটন ছিল আর সামনে দোকান থেকে গিয়ে আমি চিকেন নিয়ে চলে এসেছিলাম। তো গাইস, আজকের রেসিপিতে আমাদের ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন, দই চিকেন আর মাটন কষা আর কই মাছের তেল ঝাল। আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। দেখো বন্ধুরা, আজকে আমার দুলা ভাই আসছে, তার জন্য দিদি চিলি চিকেন আর ফ্রাইড রাইস রান্না করছে। তার জন্য চিলি চিকেনের জন্য চিকেন নিয়ে নিয়েছে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছে, একটা গোটা ডিম দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে,
আর দু চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি।
এবার সবগুলো একসাথে ম্যারিনেট করে নিচ্ছে।
মোবাইলে
ম্যারিনেট করা রেডি হয়ে গেছে। দিদি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছে। দিদি ম্যারিনেট করা চিলি চিকেনগুলো ভেজে নিচ্ছে,
চিকেন ম্যারিনেটটা ভেজে নিচ্ছি।
চিকেন ম্যারিনেটটা ভেজে নিচ্ছে। আমার দিদি একটু ভয় পায়, তাই উপর দিকে দিদি একটু দেয়। কত সুন্দর করে ভেজে নিচ্ছে।
এবার আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে লাল লাল করে।
দেখো কত সুন্দর করে ভাজা হয়েছে চিকেনগুলো।
আর গোটা মশলা দিয়ে দিয়েছি প্রথমে, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি একটু ভেজে নেব। আর পরিমাণ মতো দিয়েছি সরষের তেল। তেল একটু কম দিয়েছি গাইস, যেহেতু আমার হাজব্যান্ড একদম তেল কম খায়। হাজব্যান্ড কেন বলো, পুরো ফ্যামিলিটাই ওরা তেল কম খায়। আর দিয়ে দিলাম একটু আদা বাটা। এবার আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো একটু হোক, তারপরে আমি চিকেনটা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু পরিমাণ মতো।
ওপর থেকে আমি এবার সসটা দিয়ে দিচ্ছি। এটা দিচ্ছি টমেটো সস, সয়া সস আর একটু চিলি সস। না একবার বল। তো গাইস আমি আর নুন দিলাম না এই কারণেই যে সরিষা সসে অনেক নুন থাকে, তার জন্য নুনটা দিলাম না। এবার তো আমি একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আর এবার আমি চিকেনগুলো সমস্ত দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম উপর থেকে আমি। কথা প্রথমে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আমি বিফ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা ধনে জিরের মধ্যে রয়েছে, এক চামচ আদা রসুন বাটা, আমি এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর লং আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তেজপাতা তিন চারটে। দিয়ে এবার আমি মা আর দিয়ে দিলাম এটা গোটা টমেটো দিয়ে। আর
দিয়ে দিদি ঢাকনাটা এঁটে দিল।
এবার রান্না করব, চিকেনটা কষা করব, তার জন্যই প্রথমে গোটা মশলা দিয়ে দিলাম কড়াতে, আর দিয়ে দিলাম তেজপাতা দুটো তিনটে। এবার দিয়ে দিলাম পেঁয়াজগুলো, এবার একটু ভাজা ভাজা করে নেবো পেঁয়াজটাকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ ভাজা মশলা। তো এর মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথে আছে। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি।
আমি উপর থেকে টক দইটা দিয়ে দিলাম। একটা বড় ডেকচির মধ্যে পানি গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো নুন, সাদা তেল আর একটা কাগজি লেবুকে অর্ধেকটা কেটে দিয়ে দিয়েছি।
এখন দিদি ফ্রাইড রাইস রান্না করে নিচ্ছি, তার জন্য দিদি সোয়া
সাদা তেল দিয়ে দিচ্ছি একশোর মতো, সয়াবিন তেল, সয়াবিন তেল দেবো গাওয়া ঘি দু চামচ,
একশোর মতো সাদা তেল।
গোটা জিরেটা ধর।
গোটা জিরে দিলাম কাজু।
মানে ওই জিনিস তো খবরও দেখাবে পানি হবে কেন?
এটা ধরবো।
পাঁচ পঞ্চাশ করে যেন হয় তোমার সাথে। হ্যাঁ হ্যাঁ। আর ওই হারে গরুর দাম কেমন বলছে এখন? ওরা দাম? হ্যাঁ।
গাইস দেখো আমাদের ফ্রাইড রাইস রান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা গ্যাস বন্ধ করে দিয়েছি।
তো গাইস এখন আমরা লাঞ্চ করে নিচ্ছি। তো লাঞ্চে আছে আমাদের রাইস, চিকেন কষা, এখানে আছে চিলি চিকেন, আর হচ্ছে এখানে মাটন, আলু কোরমা।
কুরমা।
দেখো রাইসটা কত সুন্দর হয়েছে। খাচ্ছি জুস আমরা, গ্লুকন-ডি। এটা আমার, এটা মায়ের, এটা বোনের। আমার হাজব্যান্ড খাচ্ছে বসে বসে, এটা আমার গ্লুকন-ডি। তো গাইস এখন বানাচ্ছি চাউমিন। চাউমিন বানানোর জন্য আমি প্রথমে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল পঞ্চাশ গ্রামের মতো, আর দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিলাম ক্যাপসিকাম কুচি। দিয়ে আমি পেঁয়াজটাকে একটু লাল করে নেবো একটু। এদিকে চাউমিনটাকে সেদ্ধ করে নুন দিয়ে রেখেছি আমি। উপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর আমি কিছুটা চিকেনকে রেখেছিলাম কিউব করে, সেই চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম একটু সয়া সস, একদম অল্প করে দিলাম। উপর থেকে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। উপর থেকে এবার চাউমিনটা আমি ঢেলে দিলাম।
দেখো গাইস, আমার চাউমিন রেডি হয়ে গেছে। এবার চিকেন চাউমিন উইথ এগ।
সরা তো ভাত খাইতে লাগবে।
তো এখন আমরা সন্ধ্যেবেলায় চা খাচ্ছি বসে বসে।